উনিশশো একাত্তর সালে রক্তক্ষয়ী এক জনযুদ্ধের মধ্য দিয়ে জন্ম নেওয়া বাংলাদেশের কাছে গণতন্ত্র ছিল এক পরম আকাঙ্ক্ষার নাম। স্বাধীনতার স্বপ্ন কেবল একটি ভূখণ্ড প্রাপ্তির ছিল না, ছিল শোষণমুক্ত, সাম্যভিত্তিক এবং গণতান্ত্রিক একটি রাষ্ট্র ব্যবস্থার প্রতিশ্রুতি। উনিশশো বাহাত্তর সালের দশ জানুয়ারি বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন পাকিস্তানি কারাগার থেকে মুক্ত হয়ে দেশে ফেরেন, তখন যুদ্ধবিধ্বস্ত কোটি মানুষ তার মধ্যে খুঁজে পেয়েছিল সেই স্বপ্নের বাস্তব রূপকারকে। সোহরাওয়ার্দী উদ্যানে দাঁড়িয়ে তিনি যখন একটি সোনার বাংলা গড়ার প্রত্যয় ব্যক্ত করেছিলেন, তখন মানুষ বিশ্বাস করেছিল গণতন্ত্রের সূর্যোদয় বুঝি আসন্ন। কিন্তু ইতিহাস বড় নির্মম। একজন ক্যারিশম্যাটিক বিপ্লবী নেতা এবং একজন রাষ্ট্রনায়কের ভূমিকা যে সবসময় এক হয় না, তার প্রমাণ বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস। ক্ষমতা গ্রহণের পর উনিশশো বাহাত্তর থেকে পঁচাত্তর সাল পর্যন্ত যে সময়, বিশেষ করে উনিশশো তিয়াত্তর সালের প্রথম সাধারণ নির্বাচন বাংলাদেশের গণতান্ত্রিক যাত্রাপথকে গোড়াতেই বিপদগামী করে তুলেছিল। সেদিন যে নির্বাচনী কারসাজির বীজ রোপিত হয়েছিল তা ধীরে ধীরে মহিরুহে পরিণত হয়ে আজ দেশের গণতান্ত্রিক কাঠামোকেই তা গ্রাস করেছে। আমরা যদি দেখি যে প্রথম আঘাতটি এসেছিল আওয়ামী লীগের শাসন আমলে, আমরা ধরে নিতে পারি উনিশশো বাহাত্তর তিয়াত্তর সালে, যেটাকে ভোট ডাকাতির সংস্কৃতির শুরু বলে থাকেন অনেকে। স্বাধীন বাংলাদেশের গণতান্ত্রিক অবক্ষয়ের সূচনা হয় তার প্রথম সরকারের হাত ধরেই। দেশে ফিরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রাষ্ট্রপতি শাসিত ব্যবস্থার পরিবর্তে সংসদীয় ব্যবস্থা প্রবর্তন করে প্রধানমন্ত্রীর ক্ষমতা গ্রহণ করেন। এই পদক্ষেপের মাধ্যমে মুক্তিযুদ্ধকালীন সফল প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমদকে কার্যকরভাবে ক্ষমতা থেকে দূরে সরিয়ে দেওয়া হয়, যা ক্ষমতার ভারসাম্যকে এক ব্যক্তির হাতে কেন্দ্রীভূত করে। এরপর জারি করা হয় গণপরিষদ সদস্যপদ বাতিল আদেশ উনিশশো বাহাত্তর, যা দলীয় সিদ্ধান্তের বিরুদ্ধে মত প্রকাশ করাকে কার্যত অসম্ভব করে তোলে এবং সংসদকে একটি রাবার স্ট্যাম্পে পরিণত করে। গণতন্ত্রের কফিনে প্রথম পেরেকটি ঠুকে দেওয়া হয় উনিশশো তিয়াত্তর সালের সাতই মার্চের সাধারণ নির্বাচনে। স্বাধীন দেশের প্রথম নির্বাচন হওয়ার কথা ছিল এক মহোৎসব, কিন্তু এটি পরিণত হয় ক্ষমতা দখলের এক নির্লজ্জ প্রদর্শনীতে। নির্বাচনে আওয়ামী লীগের বিজয় নিশ্চিত জেনেও কোনো ধরনের ঝুঁকি নিতে রাজি ছিল না দলটি। বিরোধী দল, বিশেষ করে নবগঠিত জাতীয় সমাজতান্ত্রিক দল, অর্থাৎ যাকে আমরা জাসদ বলি, জাসদের প্রার্থীদের মনোনয়ন জমা দিতে বাধা দেয়া, অপহরণ করা, এমনকি ভয়ভীতি প্রদর্শনের মতো ঘটনাও ঘটেছিল। লেখক ও গবেষক মহিউদ্দিন আহমদের বই জাসদের উত্থান পতন অস্থির সময়ের রাজনীতিতে ভোলার একটি আসনের ঘটনার বিবরণ রয়েছে, যেখানে জাসদের শক্তিশালী প্রার্থী ডক্টর আজহার উদ্দিনকে মনোনয়নের দিন গুম করে ফেলা হয়, যাতে শেখ মুজিবুর রহমান বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হতে পারেন।
নির্বাচনের দিন কেন্দ্র দখল, ব্যালট বাক্স ছিনতাই এবং ফলাফল ঘোষণার সময় মিডিয়া ব্ল্যাকআউটের মতো ঘটনাও ঘটেছিল সেদিন। অভিযোগ আছে, হেলিকপ্টারে করে ব্যালট বাক্স বদল করে আওয়ামী লীগের পরাজিত প্রার্থীদের বিজয়ী ঘোষণা করা হয়। উনিশশো সত্তর সালে পাকিস্তানি সামরিক জান্তার অধীনে যে সুষ্ঠু নির্বাচন হয়েছিল তার ছিটে ফোঁটাও দেখা যায়নি স্বাধীন দেশের প্রথম নির্বাচনে। তিনশো আসনের মধ্যে দুশো তিরানব্বইটি আসন পেয়ে আওয়ামী লীগ সরকার গঠন করে, কিন্তু সেদিন থেকেই বাংলাদেশে ভোট ডাকাতি নামক এক কলঙ্কজনক সংস্কৃতির জন্ম হয়, যা পরবর্তী প্রতিটি নির্বাচনে কম বেশি চর্চিত হয়েছে। এই নির্বাচনটি নির্বাচন কমিশনের নিরপেক্ষতাকে প্রশ্নবিদ্ধ করে এবং জনগণের মনে এই ধারণা জন্মায় যে ক্ষমতাসীন দল চাইলে যে কোনো উপায়েই নির্বাচনে জয়লাভ সম্ভব। এরপর যদি আমরা দেখি সামরিক শাসন ও প্রাতিষ্ঠানিক কারচুপির বিষয়টি আনা যায়, যেটি উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো নব্বই এর সময়কাল পর্যন্ত। উনিশশো পঁচাত্তর সালে মুজিব হত্যাকাণ্ডের পর দেশ প্রবেশ করে সামরিক শাসনের অন্ধকার যুগে। সেনা শাসক জিয়াউর রহমানের অধীনে অনুষ্ঠিত উনিশশো উনআশি সালের নির্বাচনে বিএনপি জয়লাভ করলেও তা অনেকের কাছে প্রশ্নবিদ্ধ নির্বাচন ছিল এবং হানার মতো ভোটের মাধ্যমে ক্ষমতা দখলের বৈধতা আদায়ের চেষ্টা করা হয়। তবে সত্যিকার অর্থে নির্বাচনী ব্যবস্থাকে প্রাতিষ্ঠানিকভাবে ধ্বংস করার কাজটি শুরু হয় হোসেন মোহাম্মদ এরশাদের হাত ধরে। উনিশশো বিরাশি সালে ক্ষমতা দখল করে এরশাদ উনিশশো ছিয়াশি সালে জাতীয় পার্টি অর্থাৎ জাপা গঠন করেন, যা ছিল তার সামরিক শাসনের একটি বেসামরিক আবরণ মাত্র। এরশাদের অধীনে উনিশশো ছিয়াশি এবং আটাশি সালের নির্বাচন দুটি ছিল চরম প্রহসনের। প্রধান বিরোধী দলগুলো বর্জনের মধ্য দিয়ে অনুষ্ঠিত এই নির্বাচনগুলোতে ভোটার উপস্থিতি ছিল নগণ্য, কিন্তু ফলাফলে দেখানো হয়েছে বিপুল ভোট। এই নির্বাচনে কেন্দ্র দখল, আগের রাতেই ব্যালটে সিল মারা এবং ভয়ভীতি প্রদর্শন ছিল সাধারণ ঘটনা মাত্র। এরশাদ তার শাসনকে বৈধতা দিতে নির্বাচনকে একটি হাতিয়ার হিসেবে ব্যবহার করেন। জাতীয় পার্টি তখন থেকে একটি গৃহপালিত দল হিসেবে পরিচিতি পায়, যার কাজ ছিল স্বৈরাচারী শাসককে গণতান্ত্রিক দেখানোর জন্য নির্বাচনে অংশগ্রহণ করা। এই যুগেই নির্বাচন কমিশনের অসহায়ত্ব এবং প্রশাসনের নির্লজ্জ দলীয়করণ প্রাতিষ্ঠানিক রূপ পায়। নির্বাচনকে ঘিরে একটি সুবিধাবাদী শ্রেণী তৈরি হয়, যারা সরকারি দলের ছত্রছায়া থেকে নির্বাচন প্রক্রিয়াকে প্রভাবিত করে নিজেদের স্বার্থ হাসিল করত। এর পরের যে সময়টি আসে সেটাকে বলা যেতে পারে যে গণতন্ত্রের একটা ক্ষণস্থায়ী বসন্ত বা বিএনপির মিশ্র ভূমিকা। উনিশশো নব্বই সালে গণ অভ্যুত্থানের পর এরশাদের পতনের মধ্য দিয়ে বাংলাদেশে গণতন্ত্রের এক নতুন দিগন্ত উন্মোচিত হয়। একটি নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে উনিশশো একানব্বই সালে অনুষ্ঠিত নির্বাচনটি ছিল দেশের ইতিহাসের অন্যতম অবাধ ও সুষ্ঠু নির্বাচন। এই নির্বাচনে জয়লাভ করে বিএনপি সরকার গঠন করে এবং দেশের সংসদীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হয়। মানুষের মনে আশা জাগে বাংলাদেশ বুঝি সঠিক গণতান্ত্রিক পথে ফিরে এসেছে। কিন্তু এই ধারাও বেশি দিন টেকেনি। উনিশশো ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারি বিএনপি সরকার একতরফাভাবে একটি নির্বাচন আয়োজন করে, যা সকল প্রধান বিরোধী দল বর্জন করেছিল। ভোটারবিহীন এই নির্বাচনে বিএনপি জয়লাভ করলেও গণরোষের মুখে তারা সংবিধানের তেরোতম সংশোধনী পাশ করতে বাধ্য হয়, যার মাধ্যমে নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সাংবিধানিক স্বীকৃতি পায়। এটি ছিল জনগণের চাপের মুখে গণতন্ত্রের এক বিরাট বিজয়, কিন্তু এটি বিএনপির সুবিধাবাদী রাজনীতির এক নগ্ন উদাহরণও বটে। পরবর্তীতে উনিশশো ছিয়ানব্বই সালের জুন এবং দুই হাজার এক সালের নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হওয়ায় তুলনামূলকভাবে সুষ্ঠু ছিল সেই নির্বাচনগুলো। এই নির্বাচনে ক্ষমতার পালাবদল ঘটে, যা গণতান্ত্রিক ব্যবস্থার প্রতি জনগণের একটা আস্থা মোটামুটি ফিরিয়ে এনেছিল। কিন্তু দুই হাজার ছয় সালে বিএনপি জামাত জোট সরকার আবারও তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে প্রভাবিত করার চেষ্টা করলে রাজনৈতিক সংকট ঘনীভূত হয়। প্রধান বিচারপতির বয়সসীমা বাড়িয়ে নিজেদের পছন্দের ব্যক্তিকে প্রধান উপদেষ্টা করার চেষ্টার ফলে সৃষ্ট সহিংস পরিস্থিতির সুযোগে দেশে একটি সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের প্রতিষ্ঠিত হয়, যার স্থায়িত্ব হয় প্রায় দুই বছর। দুই হাজার আট সালে একটি প্রায় সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় ফিরে আসে আওয়ামী লীগ। বিপুল জনসমর্থন নিয়ে সরকার গঠন করলেও তারা ধীরে ধীরে গণতান্ত্রিক পথ থেকে সরে গিয়ে একদলীয় শাসন প্রতিষ্ঠার দিকে অগ্রসর হয়। দু হাজার এগারো সালে সংবিধানের পনেরোতম সংশোধনের মাধ্যমে আওয়ামী লীগ নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে দেয়, যা ছিল বাংলাদেশের নির্বাচনী ব্যবস্থার উপর সবচেয়ে বড় আঘাত। আদালতের একটি সংক্ষিপ্ত রায়ের দোহাই দিয়ে কোনো প্রকার গণভোট বা রাজনৈতিক ঐকমত্য ছাড়াই এই ব্যবস্থা বাতিল করা হয়। এই একটি সিদ্ধান্তের মাধ্যমে আগামী সকল নির্বাচনকে ক্ষমতাসীন দলের অধীনে নিয়ে যাওয়া হয় এবং সুষ্ঠু নির্বাচনের সম্ভাবনাকে কার্যত কবর দেয়া হয়। এর ফলাফলে দেখা যায় দু হাজার চোদ্দ সালের নির্বাচন প্রধান বিরোধী দল বিএনপির বর্জনের মধ্য দিয়ে অনুষ্ঠিত এই নির্বাচনে একশো তিপ্পান্নটি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় প্রার্থীরা নির্বাচিত হন। বাকি আসনগুলোতেও ভোটার উপস্থিতি ছিল নগণ্য। জাতীয় পার্টিকে গৃহপালিত বিরোধী দল হিসেবে ব্যবহার করে আওয়ামী লীগ একটি একতরফা নির্বাচনের মাধ্যমে ক্ষমতা ধরে রাখে। এই নির্বাচনটি আন্তর্জাতিক মহলেও তীব্রভাবে সমালোচিত হয় এবং বাংলাদেশের গণতান্ত্রিক ভাবমূর্তি মারাত্মকভাবে ক্ষুণ্ণ হয়। এরপর আসে দু হাজার আঠারো সালের নির্বাচন। সেই নির্বাচনে সকল দল অংশগ্রহণ করলেও নির্বাচনের আগের রাতে ব্যালট বাক্স ভর্তি করে রাখার অভিযোগের প্রচুর প্রমাণ মেলে। প্রশাসন ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ব্যবহার করে বিরোধী দলের এজেন্টদের কেন্দ্র থেকে বের করে দেয়া, ভোটারদের ভয়ভীতি প্রদর্শন, গণহারে জাল ভোট দেওয়ার মতো ঘটনাও ঘটে। নির্বাচন কমিশন এসব অভিযোগ আমলে না নিয়ে নির্বাচনের বিশ্বাসযোগ্যতাকে পুরোপুরি ধ্বংস করে। দু হাজার চব্বিশ সালের নির্বাচনটি ছিল এই ধারার চূড়ান্ত পরিণতি। বিরোধী দলগুলোর বর্জনের মুখে সরকার ডামি প্রার্থী এবং স্বতন্ত্র প্রার্থীদের দাঁড় করিয়ে একটি অংশগ্রহণমূলক নির্বাচনের নাটক সাজায়, কিন্তু জনগণ এই পাতানো নির্বাচন প্রত্যাখ্যান করে। নগণ্য ভোটার উপস্থিতির মধ্য দিয়ে আওয়ামী লীগ আবারও ক্ষমতা দখল করে, কিন্তু ততদিনে বাংলাদেশের নির্বাচনী ব্যবস্থা একটা অর্থহীন আনুষ্ঠানিকতায় পরিণত হয়েছে। স্বাধীনতার পর থেকে বাংলাদেশের নির্বাচনী ব্যবস্থার ইতিহাস হলো এক ধারাবাহিক অবক্ষয়ের ইতিহাস। উনিশশো তিয়াত্তর সালে আওয়ামী লীগের হাত ধরে যে কারসাজির সূচনা হয়েছিল, তার সামরিক শাসকদের হাত ধরে প্রাতিষ্ঠানিক রূপ পায়। নব্বইয়ের দশকে গণতন্ত্রের ক্ষণস্থায়ী বসন্ত এলেও রাজনৈতিক দলগুলোর ক্ষমতার লোভ সেই সম্ভাবনাকে অঙ্কুরে বিনষ্ট করে দেয়। আর দু হাজার নয় সালের পর থেকে আওয়ামী লীগ সরকার পরিকল্পিতভাবে নির্বাচনী ব্যবস্থাকে ধ্বংস করে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করে। তত্ত্বাবধায়ক সরকার বাতিল, নির্বাচন কমিশনের মেরুদণ্ডহীনতা, প্রশাসনের নির্লজ্জ দলীয়করণ এবং বিচার বিভাগের ওপর হস্তক্ষেপ, এইসব মিলিয়ে বাংলাদেশের গণতন্ত্র আজ মৃত্যু পথযাত্রী। নির্বাচন ব্যবস্থা এমন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, বাংলাদেশের নির্বাচন এখন আর জনগণের রায়ের প্রতিফলনের মাধ্যম নয়, এটি এখন ক্ষমতা ধরে রাখার একটি কৌশল মাত্র। চব্বিশের রক্তক্ষয়ী অভ্যুত্থানের পর আমরা একটি নির্বাচনের পথে এই মুহূর্তে হাঁটছি। ক্ষমতা দখলের এই দুষ্ট চক্র থেকে বেরিয়ে আসতে না পারলে সোনার বাংলা গড়ার স্বপ্ন এক মরীচিকাই হয়ে থাকবে। পোস্ট দেখুন, ভাবুন, করুন, পোস্টের সাথেই থাকুন।